আমার প্রিয় ভক্তরা, প্রভুর বাক্যের প্রশংসা করুন। আমি অরুণ পিয়াস মাডকি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ নভেম্বরের ১১ তারিখে, ২০২৫ সালের ১১তম মাস। ঝাড়খণ্ডের লোহারদাগা জেলার নদীপ্রপাত থেকে দূরে সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম। আমি বাইবেলে তার একটি বাক্যের কথা বললাম, প্রথম বংশাবলী, অধ্যায় ১৬, শ্লোক ৩৫, এবং বলো, হে আমাদের পরিত্রাণের ঈশ্বর, আমাদের রক্ষা করো, এবং জাতিগণ থেকে আমাদের একত্রিত করো, যাতে আমরা তোমার পবিত্র নামের ধন্যবাদ জানাতে পারি এবং প্রশংসার সাথে তোমার মহিমা প্রকাশ করতে পারি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।